আপনারা যারা নতুন একটি ফোন কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ নতুন একটি ফোন কেনার সময় কী কী বিষয় আমাদের মাথায় রাখা উচিত এই বিষয় নিয়ে আটটি টিপস আপনাদেরকে শেয়ার করব। এই আটটি টিপস যদি আপনি ফলো না করেন তাহলে আমার কাছে মনে হয় বড় ধরনের একটি স্ক্যাম হয়ে যেতে পারে। আর আমি মনে করি এই আটটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে ভালো একটি ফোন আপনি কিনতে পারবেন। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফোন যদি অনলাইন থেকে পারচেস করে থাকেন তাহলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনেই ফোনটিকে আনবক্সিং করুন, আর যদি পারেন তাহলে একটি ভিডিও ধারণ করে রাখুন। আর যদি অফলাইন থেকে ফোনটি পারচেস করে থাকেন তাহলে অবশ্যই সেই দোকানে বা শোরুমের ভিতরে ফোনটি আনবক্সিং করুন। ফোনটি কেনার পরে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে ফোনের ফ্রন্টের ডিসপ্লেতে একটি প্রোটেক্টর ব্যবহার করবেন আর ব্যাক সাইডে একটি পলি লাগাবেন। ফ্রন্টের প্রোটেক্টর আপনার ফোনের ডিসপ্লেকে রক্ষা করবে আর ব্যাক সাইডের পলি বিভিন্ন ধরনের স্ক্র্যাচ থেকে আপনার ফোনটিকে রক্ষা করবে। আর যদি সম্ভব হয় তাহলে ফোনের সাথে একটি ব্যাক কভার ব্যবহার করবেন। ফোনের ব্যাক কভার ব্যবহার করার জন্য একটু সাবধান থাকবেন আর চেষ্টা করবেন একটু সফট ব্যাক কভারগুলো ব্যবহার করার জন্য। ফোনের সাথে যে সমস্ত ব্যাক কভারগুলো দেওয়া হয় সেই সমস্ত ব্যাক কভারগুলো ব্যবহার করাটাই ভালো, কারণ ফোনের সাথে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি এইট পার্সেন্টই সফট ব্যাক কভারগুলো দিয়ে থাকে। ফোনটি কিনে বাসায় আসার পর সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফোনের বক্সটি যত্ন করে রেখে দিবেন, কারণ যদি আপনার ফোনটি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায় তাহলে ফোনের ইএমআই নাম্বার দিয়ে আপনার ফোনটি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন যদি আপনার ভাগ্য ভালো থাকে। বাসায় আসার পরপরই ফোনটিকে একশো পার্সেন্ট চার্জ করে নিন, তবে চার থেকে পাঁচ ঘন্টা চার্জে দেওয়ার দরকার নেই। ফোনটি নতুন থাকা অবস্থাতে এক থেকে দেড় মাস ফোনটিকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করুন, তারপর থেকে এইট্টি পার্সেন্ট চার্জ করলেই হয়ে যাবে। কারণ নতুন ফোনগুলো অনেকদিন আনইউজ থাকে, সেগুলোর ব্যাটারি বসে যায়। সো প্রথম প্রথম হান্ড্রেড পার্সেন্ট চার্জ করলে সেই ব্যাটারি থেকে লং টাইম ব্যাকআপ পাওয়ার সম্ভাবনা থাকে। বর্তমানে বেশিরভাগ চাইনিজ এবং ইন্ডিয়ান ফোনগুলোতে বেশ কিছু ব্লুটুথ বা অপ্রয়োজনীয় অ্যাপস থাকে। আপনার যদি প্রয়োজন না হয় সে সমস্ত অ্যাপসগুলো ডিলিট করে দিন। ব্লুটুথের ঝামেলা শেষ করে আপনার পুরানো ফোনের সকল তথ্য নতুন ফোনে নিয়ে নিন। পুরানো ফোনের তথ্য নতুন ফোনে নেওয়ার জন্য আপনার স্মার্ট সুইচ মোবাইল এই ধরনের অ্যাপগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনার গুগলের বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনার নতুন ফোনটি অন করার পরপরই যদি কোনো আপডেট চাই তাহলে সঙ্গে সঙ্গে আপডেটটি দিয়ে দিন। আর যারা ফোনের আপডেট নিয়ে দুশ্চিন্তা করেন যে ফোনে আপডেট দিলে গ্রিন লাইন চলে আসবে, হিটিং ইস্যু হবে ইত্যাদি অনেক ধরনের ঝামেলা হবে, তাদের জন্য বলবো যে যেটা হওয়া সেটা এমনিতে হবে, আজ না হয় কাল এমনিতেই হয়ে যাবে। আর নতুন ফোনের ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে আপনারা কোম্পানি অথবা শোরুমের সাথে যোগাযোগ করে ফোনটি চেঞ্জ করে নিতে পারবেন। নতুন ফোন হোক বা পুরানো ফোন হোক, আমি মনে করি যে প্রত্যেকটা ফোনে ফাইন্ড my device এই অপশনটি চালু করে রাখা উচিত। দুর্ভাগ্যবশত যদি আপনার ফোনটি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, যে ফোনটি হারিয়ে গেছে সেই ফোনটির জিমেল যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে সেই ফোন দিয়ে আপনার হারিয়ে যাওয়া ফোনটিকে কিন্তু খুবই সহজে খুঁজে বের করতে পারবেন। আর অ্যান্ড্রয়েড ফিফটিনে কিন্তু খুবই সুন্দর একটি আপডেট আসতে চলছে, সেটি হচ্ছে ফোনটি যদি অফও থাকে তাহলে ফাইন্ড my device এই অপশনটি কাজ করবে। সো এই ছিল আজকের এই ভিডিও, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন।